জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসার, পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি কৃষ্ণের দাস সুজিত নাহা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি। তাই আজ আমি আবার আপনাদের সামনে নিয়ে এসেছি যে এর আগে আমি একটা প্রথম ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে গান রচনা করেছিলাম, আর আজকে আরেকটা গান নিয়ে এসেছি, দ্বিতীয় গান। আপনারা সেই আজকের গানটা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিয়ে যে এবং mahamantra নিয়ে, বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের যে mahamantra সেটা নিয়ে একটা আমি গান লিখেছি, সেটা আপনারা সবাই আজকে নিষ্ঠার সাথে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। আমার সাথে সাথে সবাই এই গানটা বলতেও পারেন। সবাই বল হরে mahamantra krishna naam বল হরে, সবাই বল হরে mahamantra krishna naam বল হরে, সবাই বল হরে mahamantra krishna naam বল হরে। নামে রুচি জীবে দয়া, নামে রুচি জীবে দয়া, নামে রুচি জীবে দয়া, নামে রুচি জীবে দয়া, বৈষ্ণব সেবরে বল রে, সবাই বল রে krishna naam mahamantra বল রে, সবাই বল রে mahamantra krishna naam বল রে। কলিযুগের একমাত্র আসল ধর্ম krishna naam করাই হলো একমাত্র কর্ম। কলিযুগের একমাত্র আসল ধর্ম krishna naam করাই হলো প্রধান কর্ম। পাপি তাপি উদ্ধারিল, পাপি তাপি উদ্ধারিল, পাপি তাপি উদ্ধারিল, পাপি তাপি উদ্ধারিল নামেরই কারণে রে বল রে, সবাই বল রে mahamantra krishna naam বল রে, সবাই বল রে mahamantra krishna naam বল রে। নদিয়ারি পথে পথে দিনে দুপুর রাতে মহাপ্রভু বিলিয়েছে মধুর রসে মেতে। নদিয়ারি পথে পথে দিনে দুপুর রাতে মহাপ্রভু বিলিয়েছে মধুর রসে মেতে। সেই নাম ভুলে আমরা, সেই নাম ভুলে আমরা, সেই নাম ভুলে আমরা, সেই নাম ভুলে আমরা কি করছি সবাই রে বলো রে, সবাই বলো রে, mahamantra krishna naam বলো রে, সবাই বলো রে, mahamantra krishna naam বলো রে, সবাই বলো রে, mahamantra krishna naam বলো রে। কৃষ্ণের দাস সুজিত নাহা শেষে বলে যায়, krishna naam ছাড়া কোনো গতি নাই। কৃষ্ণের দাস সুজিত নাহা শেষে বলে যায়, krishna naam ছাড়া কোনো গতি নাই। hare Krishna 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 hare Krishna, বাহু তুলে বলো রে বলো রে, সবাই বলো রে, mahamantra krishna naam বলো রে, সবাই বলো রে, mahamantra krishna naam বলো রে, সবাই বলো রে, বাহু তুলে mahamantra বলো রে, সবাই বলো রে, মনেরই আনন্দে বাহু তুলে mahamantra বলো রে। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।